আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব আমি চাই বা আমার লাগবে, I want, এই ভাবনাকে কিভাবে আরবিতে প্রকাশ করব। প্রথমে আমরা দেখে নিই উরিদু কিতাবান। উরিদু আমি চাই, I want. উরিদু কিতাবান, I want a book, আমার একটা বই চাই, আমার একটা বই লাগবে। উরিদু কিতাবান। উরিদু কালামান। উরিদু কালামান, I want a pen, আমি একটা কলম চাই বা আমার একটা কলম লাগবে। I want, আমি চাই। উরিদু, উরিদু কালামান। উরিদু বাইতান বা উরিদু শুক্কাতান, I want a house, I want a flat, আমি একটা বাড়ি চাই, আমি একটা ফ্ল্যাট চাই, আমার একটা ফ্ল্যাট লাগবে, আমার একটা বাড়ি লাগবে। উরিদু বাইতান বা উরিদু শুক্কাতান। উরিদু জাওয়ালান। উরিদু জাওয়ালান, I want a mobile, আমি একটা মোবাইল চাই বা আমার একটা মোবাইল লাগবে। উরিদু জাওয়ালান। উরিদু সাইয়ারাতান। উরিদু সাইয়ারাতান, I want a car. সাইয়ারা মানে কার। উরিদু সাইয়ারাতান, I want a car, আমি একটা গাড়ি চাই, আমার একটা গাড়ি লাগবে। উরিদু সাইয়ারাতান। উরিদু আল মালা। উরিদুল মালা, I want money, আমি অর্থ কড়ি চাই, টাকা পয়সা চাই, অর্থ সম্পদ চাই। উরিদু আল মালা, উরিদুল মালা। উরিদু আল হুব্বা ফাকাত। ফাকাত মানে শুধুমাত্র, অনলি। উরিদুল হুব্বা ফাকাত, I want love only, আমি শুধু ভালোবাসা চাই। উরিদু আল হুব্বা ফাকাত, উরিদুল হুব্বা ফাকাত। উরিদু আমালান, I want a job. Amal, job. উরিদু আমালান, I want a job, আমার একটা কাজ লাগবে, আমি একটা কাজ চাই, আমি একটা চাকরি চাই। উরিদু আমালান। উরিদু মুসাআদাতান, I want help. মুসাআদা সাহায্য, হেল্প। উরিদু মুসাআদাতান, I want help, আমি একটু সাহায্য চাই, আমার একটু সাহায্য লাগবে। উরিদু মুসাআদাতান।